আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন ইসলাম। আমাদের কলেজের নাম হচ্ছে মওলানা সাইফুদ্দিন ইয়াহিয়া ডিগ্রি কলেজ। আর আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে ডিজিটাল সিটি। আমাদের এই সিটিটা তৈরি করা হয়েছে মানে সাধারণ জনগণের একটু মানে দৈনন্দিন জীবনটাকে সহজ করার জন্য। এখানে একটা আমাদের যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনি সাথে পাশে একটা ডাস্টবিন রাখি নিয়ে মানে আমাদের পরিবেশটাকে একটু পরিষ্কার রাখার জন্য। আর একটা ডিজিটাল সিটি যেহেতু, সেক্ষেত্রে আমাদের একটা ট্রেনের দরকার আছে। আর আমাদের এখানে যে মেইন জিনিসগুলো সেগুলো হচ্ছে আমাদের এখানে আছে একটা ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এটার কাজ হচ্ছে কি, আমাদের মানে শহরে তো অনেক ধরনের বর্জ্য সৃষ্টি হয়, এই বর্জ্যগুলো দিয়ে আমরা এখানে রিসাইকেল করে আমরা নতুন করে একটা শক্তি উৎপাদন করতে পারি। আর আমাদের এখানে অনেক সময় দেখা যায় যে আমাদের রাস্তার পাশে যে ল্যাম্পপোস্টগুলো আছে সেগুলোতেও অনেক মানে রাত্রেবেলায় লাইট যদি জ্বালানো থাকে সেগুলা দিনের বেলায় জ্বলতেই থাকে, সেগুলো কেউ আর মানে অফ করে না। সেহেতু অফ না করলে আমাদের বিদ্যুৎ শক্তিটা অপচয় হয়। এই জিনিসটা অপচয়টা কমানোর জন্য আমাদের এই এলডিআর সেন্সরটা ব্যবস্থা করা। এই সেন্সরটা হচ্ছে যে দিনের বেলা আলোটাকে বুঝতে পারে, এই দিনের বেলা আলোটাকে বুঝতে পারে সে অটোমেটিকলি এই লাইটটাকে অফ করে দেয়। আর সন্ধ্যাবেলায় যখন এই অন্ধকার হয় সেই অন্ধকারটা বুঝতে পারে আবার লাইটটাকে অটোমেটিকলি চালু করে দেয়। এক্ষেত্রে আমাদের শক্তির একটু অপচয়টা রোধ হয়। আর আমাদের আইওটি সিস্টেমটা এটার ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এর কাজ হচ্ছে কি, আমরা অনেক সময় দেখা যায় যে বাসা থেকে অফিস, অফিস থেকে বাসায় যেতে হয়, সেক্ষেত্রে আমরা যদি ভুলে বাসায় একটা লাইট অথবা ফ্যান অন করে চলে যাই, সেক্ষেত্রে আমরা অফিসে গেলে আবার ব্যাক করে এসে বাসায় যে এটা যে অফ করব সেই সুবিধাটা হয় না। আর এখানে একটা সময়ের ব্যাপার আছে। এই জিনিসটা আমাদের করার জন্য আমাদের এটা করা, এটার কাজ হচ্ছে আমরা যদি বাসা থেকে অফিসে যাই সেক্ষেত্রে যেহেতু আসা আমাদের একটা সময়ের ব্যাপার, সেক্ষেত্রে আমাদের হাতের যে অ্যান্ড্রয়েড মোবাইল অথবা একটা ল্যাপটপ এটা ইউজ করে আমরা যে কোনো প্রান্ত থেকে আমাদের এই লাইট অথবা ফ্যানটা অফ করতে পারবো। এখানে আমাদের এক্ষেত্রে আমরা ছোট যেহেতু আকারে করা, সেহেতু আমাদের চারটা লাইটের ব্যবস্থা করা আছে। চারটা লাইটের জন্য আমরা চারটে সুইচ করছি, চারটা সুইচের জন্য আমাদের চারটা লাইট, চারটা সুইচ অন করে দিচ্ছি, চারটা লাইট জ্বলছে। আর এখানে আমাদের অন্য কোনো বাইরে কোনো সুইচ অথবা কিছু নাই, দেখতে পাচ্ছেন। এখানে চারটা সুইচের জন্য চারটা লাইট।